আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে একটু শরীরটা খারাপ ছিল, কিন্তু তারপরও দুপুরে চিকেন বিরিয়ানি রান্না করলাম এবং রান্না করে ব্যাগ ভর্তি জুস, খাবার, ফ্রুটস, সালাদ সব কিছু নিয়ে বের হলাম।
নতুন কোনো মসজিদে যাব ইফতার করতে, কিন্তু আসলে মসজিদে এখানে আমরা জাস্ট ইফতারটা করতে যাই সবার সাথে, যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে এবং কী কী নিয়েছি এখানে আমি দেখাচ্ছিলাম। তো সে এটা ভীষণ এনজয় করে, কিন্তু যে খাবারটা আসলে একটু আমরা তো একটু আমাদের কালচার বা আমারটা তো অন্য দেশি, তো খাবারটা আসলে আমরা অনেক সময় খেতে পারি না। তো আমি আসলে বাসা থেকে খাবার নিয়ে যাই,
অথবা মসজিদে শুধু রোজাটা ভেঙে পরে আমরা রেস্টুরেন্টে গিয়ে ইফতারটা করে ফেলি। তো আজকে ভাবলাম বাসা থেকে ইফতারটা নিয়ে যাই।
তো যে মসজিদে আজকে আমি যাচ্ছি, এটা এই যে মসজিদ এসে গেছে। আমি শাহ আলমে অনেক বছর এখানে ছিলাম, কারণ আমার ইউনিভার্সিটি শাহ আলমে, আমি এখানে হোস্টেলে ছিলাম, কিন্তু কখনোই এই মসজিদে গিয়ে আমার ইফতারি করা হয় নাই। কারণ আমরা যখন শাহ আলমে থাকতাম, ইফতারের পরে সে সময় তো গাড়ি ছিল না, আমি হোস্টেলে থাকতাম আমার বান্ধবীদের সাথে, সবাই বিভিন্ন দেশের আর কি, ফরেনারদের, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে আমাদের ছিল। তো আমাদের তো হেঁটেই আসতে হবে, তো এত দূর ইফতারের পরে হেঁটে আসা, আর ওই সে সময়ের কথা বলছি যখন মালয়েশিয়াতে গ্র্যাব, উবার এগুলো কিছুই আসে নাই, তখন ট্যাক্সি দিয়ে আসতে হতো। তো ট্যাক্সি পাওয়াও তো খুব ডিফিকাল্ট। তো হেঁটে হেঁটেই আমরা শাহ আলমের মধ্যে চলাফেরা করতাম। তো সেই কারণে আসলে ইফতারের পর এত দূর হেঁটে আসা ইচ্ছা করতো না, জন্য কখনো যায় নাই। কিন্তু এবার যখন আমার বাচ্চা সামারা বুঝতে শিখেছে, সে যেতে চায়, সে এটা ভীষণ এনজয় করছে। আমরা যেটা খেয়াল করছি যে মসজিদে গিয়ে সবার সাথে ইফতারি করা, বাচ্চাগুলোর এই যে প্রত্যেকটা বাচ্চা দৌড়াদৌড়ি করে, মানে ওদেরই আনন্দটা বেশি। তো সেই কারণে আমাদের যেতে হয় তার মনটা রক্ষা করার জন্য, এবং আমি চাইও যে সে এটা দেখুক, জানুক, শিখুক, এই পরিবেশে সে বেড়ে উঠুক। তো সে কারণে আজকে আমরা ভাবলাম যে মসজিদে যাই, কিন্তু সামারার রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়েছে, তার ঘুমটা হয় নাই। সে আমরা এখানে গিয়ে অনেক বড় মসজিদ এটা, অনেকগুলো সেকশনের সাথে এটা কানেক্টেড, আমার মনে হয় সব সেকশন থেকে এখানে ঢোকা যায়। তো আমরা গিয়ে একটা জায়গা নিয়ে এখানে বসে পড়লাম, এবং বসে পড়ার সাথে এরা খুব ওয়েলকামিং, যারা মানে শ্রীলঙ্কারের শাহ আলমের যে যেগুলো মালয়েশিয়ানরা থাকেন, ওনারা ডেকে ডেকে নিয়ে যাচ্ছিলেন বারবার, আমাকে খাবার দিচ্ছিলেন, জুসের কথা বলছিলেন, ওখানে ফ্রি জুস দিচ্ছে যেন আমি জুস নেই, খাবার নেই, এভাবে অনেকবার বলছিলেন। তো আমি তো বাসা থেকে খাবার নিয়েই গিয়েছি, তো তারপরও সবার সাথে গিয়ে যেহেতু সামারা নিতে চাইলো নিলাম, কিন্তু আসলে আমরা পরে আবার একটা খাবারের বক্স, আমার হাজব্যান্ড একটা খাবার খেলো, আর একটা খাবারটা আসলে আমরা রেখে দিয়ে এসেছি। ওখানে রাখার সিস্টেম আছে, কেউ যদি না খেতে চায় বা সাইডে রেখে দিতে পারে, তো ওভাবে আমরাও রেখে দিয়েছি। তো এই যে সবাই বসে পড়েছে, অনেক অনেক মানুষ, মানে না গেলে আসলে এটা বোঝা যাবে না। অনেক মানুষ, পুরো শাহআলম থেকে সবাই আসে, সব বাচ্চারা, ফ্যামিলি, অনেক ফ্যামিলি এসেছে। এবং নামা মানে খাওয়া দাওয়া শেষ করে আমাকে জামাতে নামাজটা পড়তেই হবে, তো আমি তো উপরে দৌড়, কোনো মতে এটা দোতলাতে আজকে নামাজ পড়েছি। তো গিয়ে নামাজটা কোনো মতে, আজকে আসলে আমার দেরি হয়ে গিয়েছে, কারণ মসজিদটা এত বড় এবং সব জায়গায় কিউ আর কি, হাত ধুতে গেলাম সেখানেও কিউয়ে দাঁড়িয়ে এত বাচ্চারা ছিল, তো আমি আসলে আমার হাত ধুতে দেরি হয়ে গেল, যার কারণে আমার গিয়ে দেখি যে আমারটা আমার মিস হলো। পরে আমি আলাদা করে নামাজ পড়লাম, পরে এখানে দোয়া হচ্ছিল, তো ওই সময় বসেছিলাম, বসে থেকে ভিডিও করছিলাম। এত সুন্দর মসজিদ, এত বড় একটা মসজিদ, তো আমি শুধু মানে ভাবি আর দেখি, ভিডিও করি আর ভাবি যে এটা দেখেই এত ভালো লাগছে, যদি কখনো আল্লাহ আমাকে রহমত দান করে, আমরা যদি কখনো সৌদি আরব যেতে পারি, সেটা দেখে আসলে আমরা কি করব, মানে কেমন লাগবে। তো আমি আসলে সবসময় আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আমাকে তৌফিক দান করে, আমরা যেন সৌদি আরবে মক্কায় যেতে পারি। এটাই আসলে আমার এখন বর্তমানে চাওয়া। আমরা বের হয়ে একটু ভিডিও করলাম মসজিদের ভেতরে, অদ্ভুত সুন্দর একটা শান্তি, একটা সুকুন আপনি পাবেন। যখন আমরা মসজিদের ভেতরে যখন হেঁটে যাই, ঠিক ওই পৃথিবীটা মনে হয় আলাদা, আর যখন মসজিদ থেকে বের হয়ে চলে এলাম তখন মনে হয় যে এই পৃথিবীটা আলাদা। দুটো দুই রকম পৃথিবী। এই পৃথিবীটা খুব শান্তিময়। তো ওখান থেকে শেষ করে আমাদের তো চা খেতে হবে, তো আমরা চা খেতে চলে এলাম আলাম সেন্ট্রালে। এটা আসলে শাহ আলমে যারা থাকেন তারা এসএসসি মল, আলাম সেন্ট্রাল, পিকেএনএস, এগুলো তো মানে মানে কি বলবো, প্রতিদিন ডাল ভাত যেতেই হয়। এখানে একটা সাইদ বিস্ত্র একটা আছে, তো এগুলোর অনেক স্মৃতি আমার আছে এখানে এসব জায়গায় যাওয়া, চা খাওয়া, বান্ধবীদের নিয়ে আড্ডা দেয়া। আমি খুব কমই বের হয়েছি, বের হতাম আর কি, তো তারপরও যতটুকু যেতাম আমার খুব মনে পড়ে এখানে গিয়ে আমরা মজা করছিলাম। এবং খাওয়া দাওয়া করে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে কিছু ছবি তুললাম। আর শাহ আলমের ভিডিও মানেই তো ভিডিও অনেক লম্বা হবে। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।